আমার ছেলে এখন রেডি মেলায় যাওয়ার জন্য। রেডি হয়ে গেছো? চলো, ওকে ছাড়ো, মেলায় যাবে। অতক্ষণ ধরে বসিয়ে রাখলে হবে বল বাবা? না, জুতোটা পরে নাও বাবা, নিজে নিজে বাবা জুতোটা পরে নাও। Hello guys, welcome to our channel Raja Puja daily life vlog. আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা আমরা করছি অনেক দিন পরে। আমরা এখন আছি কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগরে একটা বাচ্চাদের মেলা বসেছে যেটা ঝুলন মেলা বলে পরিচিত। সেই মেলা আপনাদের সামনে তুলে ধরবো, কেমন হয় এখানকার সেই মেলা, সেই নিয়ে আজকের ব্লগটি। চলুন ব্লগটি একটু স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সাথে থাকুন। আমি আর আমার ছেলে একদম রেডি হয়ে গেছি মেলায় যাব বলে। বাবা মেলায় যাবে তো? বাবা যাবে তো? মেলায় দেখতে যাবে তো? চলো চলো চলো, সবাইকে বলে দাও আমরা কোথায় যাচ্ছি, বলো মেলা দেখতে যাচ্ছি। হচ্ছে ঝুলন মেলার ঢোকার গেট। চলুন আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক। এর আগে কৃষ্ণনগরের অনেক মেলাই দেখেছি, কিন্তু ঝুলন মেলা বাচ্চাদেরকে নিয়ে এই প্রথমবার আসা। কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ের সন্নিকটে পাবলিক লাইব্রেরির মাঠে ছাব্বিশে আগস্ট দু হাজার তেইশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে এই ঝুলন মেলা। সামনেই ছয়ই সেপ্টেম্বর জন্মাষ্টমী, আর তার পূর্ণলগ্নেই এই মেলার অনুষ্ঠান চলছে। প্রায় প্রতিদিনই নৃত্য, সঙ্গীত, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মেলায়। এই মেলায় ছিল বাচ্চাদের ম্যাজিকের শপ, নানা খাবারের দোকান, মেয়েদের গহনার দোকান, কসমেটিক্সের দোকান, ছিল নানা রকম আচারের দোকান, বিভিন্ন খেলনার দোকান, বেলুনের দোকান এবং বাচ্চাদের নানা রকমের খেলার উপকরণ। আমার বাচ্চা অনেক ছোট, তাই কোনো কিছুই সে উপভোগ করতে পারেনি। গাইজ খালি ভিড়টা শুধু দেখুন। মেলা স্টেজেতে বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে, চলুন একটু অনুষ্ঠানটাও দেখা যাক।
এছাড়া এই মেলায় কত আনন্দ করছে দেখুন। যেহেতু আমার ছেলে খুবই ছোট, তাই সে কোনো কিছুই এনজয় করতে পারেনি। ওকে একটা হেলিকপ্টার দোলনায় বসিয়ে ছবি তোলা হয়েছে শুধুমাত্র। এছাড়া এই মেলায় ছিল ফটোজোন, যেখানে আমরা সকলে ফটো তুলতে পারি। এখানে আমি আমার ছেলেকে নিয়ে কিছু ছবি তুললাম। এই যে আমার বউ এখন জুয়েলার্সের দোকান দেখেছে, ওই দিকেই এখন যাচ্ছে। এবার কিনবে নাকি জুয়েলার্স? হ্যাঁ,
একবার খেয়ে দেখুন। হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
ঝুলন মেলার এই অনবদ্য হস্তশিল্পটি শুধুমাত্র দেখুন। ঝুলন মেলা বললেও এখানে সব রকমের জিনিসই পাওয়া যাচ্ছে, বাচ্চা বড় সবার জন্য এখানে বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
যাতে আগামী প্রজন্ম ওরাই সৃজনশীলতাকে সাথে নিয়ে থাকে। সত্যি কথা বলতে এখন ছেলেমেয়েরা।
সব দোকান হয়েছে।
কতবার দেওয়া যায় বল? এরপর আমরা খাওয়া দাওয়া সেরে ধীরে ধীরে বাড়ির পথে অগ্রসর হলাম। এই ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তো পর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।